দুনিয়াতে সবচেয়ে ফাজিল গেম এবং সবচেয়ে ভয়ঙ্কর একটা গেম খেলতে যাচ্ছে, যে গেমটা কেউ খেলতে চায় না। হ্যাঁ গাইস, এই গেমটির নাম হচ্ছে Level.Devil। মানে এখানে শান্তি খুঁজলে আসলে ভাই তুমি ভুল জায়গায় আইছো ভাই। গাইস, নরমালি মিস্টার ট্রিপল ভাই তার নতুন চ্যানেলে এই গেমটা আপলোড করেন, কিন্তু তার সাথে কি হয়েছিল ভাই আপনি না দেখলে ভাই বিশ্বাস করতে পারবেন না।
দেখো গাইস, এভাবে করে আমরা যেতে থাকলাম, কিছু হবে না না। দেখছো, আমি জানতাম কিছু না কিছু হবেই ভাই। এই গেমটা এত ফালতু মার্কা গেম।
তো সরাসরি গেমে হাজির হওয়া যাক। তো টাওয়ারটা দেখতেছো গাইস, এটা আমি, আর সামনে যে ঘরটা দেখতেছো মানে ওইখানে যাওয়া লাগবে, মানে সামনে আগে আগে যাওয়া লাগবে। তো আস্তে আস্তে মানে আগানো যাক, দেখি ভাই সামনে কি হয়। গাইস এরকম কোনো বিশ্বাস নাই, মানে ভাই কোন সময় কি চলে আসে ভাই, কোথায় পড়ে যাবো, মানে এটা ভাই একটা ভয়ঙ্কর গেম। আর যাই হোক গাইস, দেখছো এটা কি ভাই, আমি যদি না দেখতাম, সামনে যদি না পাইতাম শেষ গাইস। আচ্ছা এটা হলো লেভেল 2, হ্যাঁ লেভেল 2 সেম ভাবে যেতে হবে, সামনে গিয়ে আস্তে আস্তে যেতে হবে। হ্যাঁ গাইস মাঝে মাঝে ভয় করতেছে, মানে কোন সময় কি চলে আসে। যাক সামনে কতটা পাওয়া গেল, লাভ দেওয়া যাক, লাভ দিই, হ্যাঁ লাভ দেওয়া যাক। ও গাইস দেখছো গাইস, এরকম কোনো ভরসা নাই, সামনে কি চলে আসে গাইস, বললাম না এরকম কোনো ভরসা নাই। যাই হোক লেভেল নাম্বার 2 কমপ্লিট হলো। তো এটা হচ্ছে লেভেল নাম্বার 3। লেভেল 3-তে সামনে দেখা যাচ্ছে মানে লাভ দেওয়া লাগবে, হ্যাঁ সামনে গিয়ে লাভ দেওয়া লাগবে, হ্যাঁ দেখা যাক। তো
খতম, bye bye, tata,
আল্লাহ গাইস ভাই এটা কি ছিল হ্যাঁ আল্লাহ, মানে এই গেমটা ভাই মানে এর জন্য কঠিন বলা হয়, মানে এর কোনো ভরসা নাই ভাই, সামনে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ লাভ দেওয়া যাবে, হ্যাঁ লেভেল নাম্বার 3 হয়ে গেছে ভাই। আর কি বলবো ভাই,
Emotional damage.
ভাই শুরুতে যদি এই অবস্থা হয় ভাই, লেভেল 3 মাত্র আসলাম, আর কত লেভেল পরে আছে আল্লাহ, মানে কি যে হয়। যাই হোক আল্লাহ, আরে ভাই यार আমি বুঝতে পারি না কি হবে না হবে। যাক আচ্ছা আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করা যাক, ওকে দেখা যাক। আচ্ছা ঠিক আছে, লাভ দেওয়া লাগবে, আস্তে আস্তে যাও, মানে দ্রুত যেতে হবে, দ্রুত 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 যাক, এরকম কমপ্লিট হলো। হ্যাঁ এবং আল্লাহ জানে সামনে কি হবে ভাই, ভয় করতেছে মানে কিভাবে যাবো ভয় করতেছে আসলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এ ও ভাই সাহেব ভাই এটা তো ভাই কি যে বলবো ভাই, ভাই এটা হচ্ছে সহজ গেম ভাই, আসলে সহজ গেম, বুঝতে পেরেছি গাইস। মাত্র মানে 1 লেভেল পার করলাম, 2 লেভেল আছে, হ্যাঁ 2 লেভেল টিপ দেওয়া যাক। মানে গেমটা আরো আছে 1 লেভেল 2 লেভেল এরকম করে আছে, মাত্র এগুলো আছে, এগুলো স্টেপ, হ্যাঁ মানে 1 নাম্বার স্টেপ। হ্যাঁ যাই হোক যাওয়া যাক, আস্তে আস্তে যাওয়া যাক। হ্যাঁ, আল্লাহ ভাই ভাই বোঝা যায় না কি খেলবো, আসলে বোঝা যায় না কি খেলবো।
bye bye, tata.
হ্যাঁ যাই হোক আবার যাওয়া যাক, হ্যাঁ আস্তে, হ্যাঁ এখান থেকে আস্তে আস্তে যেতে হবে, মানে এখান থেকে আস্তে আস্তে যেতে হবে। আয় দেখ ভুলে লাভ দিয়ে ফেলেছি। আর যাক আবার যাওয়া যাক, এবার ট্রাই করা যাক, এবার ট্রাই করা যাক। এখানে আস্তে যেতে হবে, আস্তে আস্তে, হ্যাঁ লাভ দিতে হবে, এখন লাভ দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, যাই হোক, হ্যাঁ ঠিক আছে, পরের লেভেল। আচ্ছা যাক ভাই ভয় করতেছি কোন সময় কি চলে আসে, যাক আস্তে যাওয়া যাক। ও ভাই আর কি ছিল ভাই, একটু জোর বেঁচে গেলাম, একটু লাভ দিতে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে।
এই দিক দিয়ে নামবো কোন দিক দিকে ভাই? ও ভাই সাব, মানে সামনে নামতে হবে আর কি, সামনে দিয়ে নামতে হবে। হ্যাঁ, আবার ট্রাই করা যাক, সামনে দিয়ে নামতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন লাফ দেওয়া যাক। ও ভাই, মানে মানে যেখানে লাফ দেবো মানে সেখানে একটা লাফ দিতে হবে, তারপরে মানে নিচে ইয়াটা যাবে তারপরে, হ্যাঁ বুঝতে পারছো, এখানে দাঁড়াতে হবে। ও রে সরি সরি গাইস, আবার আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করা যাক। হ্যাঁ এখানে লাফ দিতে হবে। হ্যাঁ। ও মানে গাইস হাতে টিপ লাগা যাও তো, আস্তে যাও, লাফ দেওয়া যাক। মানে বুঝতেছে না ভাই, হাতে কাজ করতেছে না ভাই, এই মাত্র 2 লেভেলই ভাই, এই মানে এই অবস্থা, আল্লাহ জানে সামনে কি হয়। আরে ভাই আবার ট্রাই করি, আবার ট্রাই করা যাক। এই তো ঠিক আছে, এবার ঠিক আছে। এই তো ভাই গেমটা বুঝতে পারতেছো ভাই, এখন যে কঠিন ভাই, সামনে যে কি হয় ভাই আল্লাহ জানে। এই জন্য বলি মিস্টার টি বলার ভাই, ভাই কেন 40 মিনিট খেলেছিল ভাই, কেন এই অবস্থা হয়েছিল? যাও যাও ভাই, ভয় করতেছে, মানে কোন দিকে যাবো আসলে ভয় করতেছে। ও ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এটা সহজ ছিল ভাই, এগুলো বাচ্চাদের গেম ভাই, এগুলো সহজ ভাই, এগুলো আমার দ্বারা মানে একদম পসিবল ভাই, একদম পসিবল। ও রে ভাই, মানে আগে আগে যেতে হবে বুঝছো, মানে দ্রুত যেতে হবে, দ্রুত। আর যদি নিচে লুকা দেখে কি হয়, নিচে লুকা দেখে কি হয়, মানে ওটা আসবে না, মানে ওটা মনে হয় আসবে না, যাইতে হবে বুঝছো, যাইতে হবে, যাইতে হবে, আস্তে যেতে হবে। ও আরে ভাই এত দ্রুত আসলে আমি যাবো কিভাবে ভাই, মানে আমার মন দ্রুত যেতে হবে আর, হ্যাঁ আমার মন দ্রুত যেতে হবে। আরে ভাই ভাগো রে ভাই, এটা কি ভাই, ভাই পুরো মাথা গরম হয়ে যেতেছে ভাই, আসলে পুরো মাথা গরম হয়ে যেতেছে। আচ্ছা মন দ্রুত যেতে হবে, আচ্ছা দেখি। ও ভাই আস্তে আর একটু, আরে পারলাম না। আচ্ছা আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করা যাক। আরে ভাই হাত মুখ কাঁপতেছে আসলে ভাই, হাত মুখ কাঁপতেছে, দেখা যাক। আবার ট্রাই করি, আবার ট্রাই করি, আল্লাহ জানে কি হবে ভাই, আমার ভয় করতে আসলে ভাই, ভয় করতেছে। দেখা যাক, হ্যাঁ লাভ দেওয়া যাক, না, তাই দ্রুত যেতে হবে, দ্রুত যেতে হবে ভাই, ভাই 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 করে। হ্যাঁ দেখা যাক, এই তো ভাই, এটা এখন যেতে পারবো নাকি, এখন যেতে পারবো, হ্যাঁ হ্যাঁ এখন ইজিলি সহজ হয়ে যাবে বুঝছো। ও ভাই পিছের থেকে আবার আসে ভাই, এটা কি রে ভাই, কি গেম রে ভাই, পিছের থেকে আসে। আচ্ছা ঠিক আছে, লেভেল মাত্র 3। হ্যাঁ গাইস লেভেল 3-তে যদি এত কঠিন হয়, সামনে যে মানে কত কঠিন হবে ভাই, পুরো ভাবার বিষয়। ও রে ভাই সাহেব, ভাই, এগুলো ইজি গেম ভাই, এগুলো ইজি গেম। আচ্ছা যাই হোক, ইজি গেম তো ভাই বুঝতেছি, পরবর্তীতে কি হয় আল্লাহ জানে। ও রে শট, আচ্ছা যাক, আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করা যাক। এগুলো সামনে কি লাভ দিতে হবে, সামনে কি লাভ দিতে হবে। উফ পারলাম না রে, মানে সামনে কি দাঁড়াতে হবে, দাঁড়াইয়ে লাভ দিতে হবে আর কি। হ্যাঁ আমরা ট্রাই করি। আস্তে যেতে হবে, আস্তে যেতে হবে। সামনে কিন্তু একটা মানে হ্যাঁ একটা সামনে ভাই সাহেব হাতে কাজ করে না বুঝছো, হাতে কাজ করতেছে না। লাভ তো লাভ, এ হে রে ভাই লাভ তো যেতেছে না। আচ্ছা আবার ট্রাই করি, আবার ট্রাই করা যাক। আরে ভাই ভাই এগুলো মাথা গরম করে ফেলে আসলে ভাই, মাথা গরম করে ফেলে ভাই, মাথাটা। ও হো হো ভাই সাহেব এটা কি ছিল ভাই, যাই হোক, আল্লাহ জানে। আরে ভাই, আর আবার একটু ঝাঁটা তো দিবি নাকি ভাই? কি ও ভাই সাহেব কি ছিল? ও রে গাইস, ভাই আমার যাইতে তো দেয় না, দেখছো গাইস, যাইতেই দেয় না। সামনে আগা যাওয়া যাক, আবার ট্রাই করা যাক। হ্যাঁ ঠিক আছে ভাই, দ্রুত দ্রুত দ্রুত। ও ও রে গাইস, লেভেল নাম্বার 3 শেষ হতে আর একটা স্টেপ বাকি আছে, দেখা যাক সামনে আগা যাই ভাই। ও মানে বুঝতে পারছি, মানে মানে লাফ দিয়ে উপর দাঁড়াতে হবে, তারপর আমাকে নিয়ে যাবে তো, বুঝতে পারছি বুঝতে পারছি। ও রে শট, এ বা চলে গেল আগে আগে। আচ্ছা আবার ট্রাই করি, হ্যাঁ আবার ট্রাই করি। ওই হ্যাঁ মানে এর উপরে দাঁড়াতে হবে, মানে দাঁড়ালে আমাকে নিয়ে যাবে আর কি, দাঁড়াতে হবে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই আমাকে নিয়ে তো যা। আচ্ছা ভাই আবার ট্রাই করি ভাই। ভাই কি গেম রে ভাই এটা। হ্যাঁ ঠিক আছে, এখন লাফ দিতে হবে, হ্যাঁ এখন লাফ দিতে হবে, হ্যাঁ তো ঠিক আছে। যাই হোক লেভেল নাম্বার 3 শেষ হলো মনে হয়। হ্যাঁ না না গাইস আরেকটা বাকি আছে, আরেকটা বাকি আছে ভাই। এতই মানে মানে কঠিন কঠিন আসতেছে। ও ও রে ভাই, মানে ভাই দেখতেছো, মানে যত স্টেপ পার হবো মানে ততই কঠিন আসতেছে। আরে ভাই আর আবার ট্রাই করি, আবার ট্রাই করা যাক। তো একটু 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 লাভ যাক, লাভ যাক, এই তো ঠিক আছে। তো লেভেল নাম্বার 3 মনে হয় শেষ হলো, এই তো 3 শেষ হলো। এখন ফুল নাম্বার লেভেল। ভাই গেমের নাম দেখছো Level.Devil ভাই, গেমের নাম যেমন কঠিন ভাই, আর বল কি বলবো, এগুলো পয়েন্ট। হ্যাঁ এগুলো, ও রে ভাই, আচ্ছা আবার ট্রাই করা যাক। সামনে লাভ দিতে হবে, সামনে লাভ দিতে হবে। এটা আমার হয়তো সহজ হবে আর কি, সামনে লাভ দিতে হবে তারপরে শেষ। ভাই ভয় করতেছে কিভাবে যাবো। হ্যাঁ হ্যাঁ এখন লাভ দিতে হবে, ঠিক আছে। এগুলো ইজিলি গেম ভাই, এগুলো ইজি গেম ভাই, কোনো ব্যাপার না। ও ও রে গাইস, আরে ঈশ্বর, ইস একটু জন্য গাইস দেখছো ভাই, এগুলো ইজি গেম আমার কাছে এগুলো দেখো ভাই, একদম ইজি গেম। আরে ভাই সাব একদম ইজি গেম। এগুলো আমার হাতে মোয়া ভাই, বুঝছো, এগুলো হাতে মোয়া। ওকে ভাই ভয় করতেছে কিভাবে লাভ দেবো আল্লাহ। আচ্ছা আবার ট্রাই করা যাক, হ্যাঁ আবার ট্রাই করা যাক। ভাই আসলে ভয় করতেছে গাইস। অবশ্যই কি বুঝলা, মানে যত স্টেপ পার হবে মানে এতই কঠিন হবে, আর কত লেভেল যে সামনে আছে ভাই, আমার খেলা মানে সম্ভব না। যাই হোক ভাই, কোনো তো এই লেভেলটা পার হই, আর আর ভাই আলাদা আর হবে না, বুঝছো, আলাদা আর হবে না। যাই হোক ভাই মাথা গরম হয়ে যাচ্ছে। ও রে ভাই, যাই হোক হ্যাঁ এটা দেখা যাক, লাভ দিয়ে যেতে হবে, লাভ দিয়ে তো এই তো। ও ভাই দেখছো ভাই, এগুলো ভাই আমাদের ইজি গেম ভাই, এগুলো তো ইজি গেম। দেখছো ভাই, দেখছো এটা ইমোট দিতেছে, ইমোট গাইস। মানে কয়েকটা মানে সহজ হয়, যেগুলো কঠিন এগুলো সহজ লাগে, আবার যেগুলা ও রে গাইস ভাই মাথা গরম হয়ে যাচ্ছে আসলে। যাই হোক লাভ আস্তে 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 লাভ দিতে হবে, আস্তে আস্তে লাভ দিতে হবে, হ্যাঁ আস্তে আস্তে লাভ দিতে হবে। সেদিকে হাত কাঁপতেছে, কিভাবে লাভ দেবো দেখছো, হাত কাঁপতেছে। আচ্ছা আচ্ছা আস্তে যাওয়া যাক, লাভ দিলে মানে লাভ দিতে যেতে হবে আর কি। যাওয়া যাক। হ্যাঁ তার সামনে তো ও রে ইস রে ভাই, সামনে খেয়াল করি না, আসলে খেয়াল করি নাই। আচ্ছা আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করা যাক, আবার ট্রাই করি, হ্যাঁ ট্রাই করি।
আস্তে মানে লাফ দিয়ে, এখন লাফ দিতে হবে, এখন লাফ দিতে হবে, এখন লাফ দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, এখন আবার যেতে হবে। ঠিক আছে, লাফ দাও। এখন লাফ দিতে, এখন ও আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে গাইস কি আল্লাহ আল্লাহ ভাই, এটা কি হতেছিল? হাই হাই। আচ্ছা যাই হোক গাইস, এই গেমটা হলো আমার দ্বারা সম্ভব হবে না গাইস। তোমরা যারা মানে নামাতে যাও মানে অ্যাভেলেবেল প্লে স্টোর পেয়ে যাবা। আর এই গেমটার নাম হচ্ছে Level.Devil। তো ভিডিও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবা। আর দেখো মানে অনেকগুলো স্টেপ আছে, যেমন ফার্স্ট লেভেল, তারপরে আরো মানে কঠিন কঠিন লেভেল গুলো আছে। তোমরা যত সামনে এগিয়ে যাবে মানে এতই কঠিন কঠিন লেভেল রয়েছে। আর যাদের ধৈর্য আছে তারা অবশ্যই খেলবা, এছাড়া ভাই কেউ খেলবা না। ওকে গাইস, এইগুলো খেলতে মানে একটু কঠিন হয়, কিন্তু ভাই মাথা মানে গরম হয়ে যায় বুঝছো। তো গাইস এটা আমাদের আর সম্ভব না ভাই। আমি ভাবতেছি মিস্টার টি বলে ভাই কিভাবে 40 মিনিট মানে ভিডিও বানাইছিল ভাই, আমার মাথা ধরে না। তো যাই হোক, তো যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুকটা দেখে রাখলে অবশ্যই ফলো করে দিবা। আল্লাহ হাফেজ।